আমার আসলে কেমন জানি একটু সৌদির জন্য আলাদা টান ছিল, আগে থেকে ছিল। তো এখন একটু চাকরি বাকরি মানে ইয়ে ভালো না, কারণ এক জায়গায় চাকরি করলে বাংলাদেশে অবস্থা এমন যে তিন মাস চাকরি করার পর এক মাসের বেতন পাওয়া যায়, হুম, তা আবার যে ব্যাঙ্গা ব্যাঙ্গা, মানে সংসার চলতে খুব সমস্যা হয়, কষ্ট হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। আয় হায়, কষ্ট হয়ে যায়। ভাইজান এসেছেন পটুয়াখালী থেকে। হ্যাঁ, পটুয়াখালী যারা দেখছেন দেশ দেশান্তর থেকে আলহামদুলিল্লাহ আমাদের হাবিব ট্রাভেলসের লোক আসে। ওনার পরিচয় বলতে গেলে আর ওনার জীবন ইতিহাস বলতে গেলে কিছু সময়ের জন্য ব্রেক হয়ে যাবেন। সুদীর্ঘ বিশটি বছর বলতে পারেন দুই যোগ ছুঁই ছুঁই উনি একটা গার্মেন্টসের ফ্লোর ইনচার্জ হিসাবে ছিলেন। আলহামদুলিল্লাহ।
পড়াশোনার মাঝেও কাজ করছি মাঝখানে, পড়াশোনার মাঝেও কাজ করছি, প্রেমের কাজও করছি মাঝখানে।
হ্যাঁ, চলুন ভাইজানের সাথে একটু কথা বলা যাক। এত ভালো জায়গায় থেকে প্রায় ধরেন আলহামদুলিল্লাহ অর্ধ লক্ষ টাকা উনি বেতন পান, তাহলে কেন হাবিব ট্রাভেলসে এসেছেন আর কেন ওনার মাথায় ঢুকলো আমার সৌদিতে যেতে হবে? যে সময় সৌদি নাকি খাইতে পায় না, চলতে পারে না, শিক্ষিত মানুষ হয়ে মাথায় কিভাবে ঢুকলো চলুন জেনে নেওয়া যাক। এবং হাবিব ট্রাভেলসে কেমন? ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আলহামদুলিল্লাহ আপনি একজন শিক্ষিত মানুষ এবং যোগ্য সম্পূর্ণ একটা জায়গায় আছেন, আপনার আন্ডারে অসংখ্য ছেলে পেলে কাজ করেন, কি মনে করে হাবিব ট্রাভেলসে?
কাজ করে জি।
বিসমিল্লাহ।
আমার আসলে কেমন জানি একটু সৌদির জন্য আলাদা টান ছিল, আগে থেকে ছিল। তো এখন একটু চাকরি বাকরি মানে ইয়ে ভালো না, কারণ এক জায়গায় চাকরি করলে বাংলাদেশে অবস্থা এমন যে তিন মাস চাকরি করার পর এক মাসের বেতন পাওয়া যায়, হুম, তা আবার যে ব্যাঙ্গা ব্যাঙ্গা, মানে সংসার চলতে খুব সমস্যা হয়, কষ্ট হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। আয় হায়, কষ্ট হয়ে যায়। সুদীর্ঘ বিশটা বছর করেছেন। আপনি একটু আপনার অতীত লগ্নে একটু তাকান, আপনার বন্ধু যারা আজকে প্রবাসে আছে বিশ বছর, সেম টাইম বিশ বছর আপনার কোনো বন্ধু বিদেশে আছে, আমি বিশ্বাস করি দেশে বাড়িতে তার গাড়ি বাড়ি আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
হুম। আমার বন্ধু কুয়েত থাকে, ও গেছে অনেক পরে, আমার অনেক পরে গেছে কুয়েতে। ও এখন নোয়াখালীতে জায়গায় রাখছে প্রায় এক কোটি টাকার উপরে,
ভাবা যায় না। প্রবাসীদেরকে আল্লাহ ভালোবাসেন, কারণ পরিশ্রম করে তো, এরা বসে থাকে না।
এক কোটি টাকার উপরে ওর মানে জায়গায় আছে, ওর বাড়ি হলো হাতিয়া নোয়াখালী, আর থাকে কুয়েতে। এখন যোগাযোগ নেই।
তো স্বপ্নটা আপনি তখন স্বপ্নটা তখন দেখা উচিত ছিল ভাই। যাই হোক আলহামদুলিল্লাহ ভিডিও লং হয়ে যাবে। ভাইজান এখন হাবিব ট্রাভেলস এসছে, আমাদের কাছে আসার রিজন মানে আমাদেরকে কিভাবে পেলেন বা আমাদের
ওই যে আপনি ভিডিও দেখে আসছি, অন্য কোনো মাধ্যম নাই, অন্য কোনো মানে সোর্স নাই, একমাত্র সোর্স হলো আমার মোবাইল, মোবাইলে আপনাদের ভিডিও দেখছি, মোবাইল দেখে আসছি।
আলহামদুলিল্লাহ অসংখ্য গার্মেন্টসের ভাইয়েরা আমাদের এখান থেকে যাচ্ছেন। একজন আপনাদের বসকে পেয়েছি, মানে ভাবেন আপনাদের বস চলে আসছে, অতএব চিন্তা করার কিছু নেই। যারা জীবনটাকে সাজাতে চান আমাদের হাবিব ট্রাভেলসে আসতে পারেন। আল্লাহ পাক কবুল করেন, ভাইজান যেন তার জীবিকাটাকে সুন্দর করে নতুন করে সাজাতে পারেন, দোয়া চাই। যারা ওয়েল্ডার, যারা ট্রেলার, যারা কাটিং মাস্টার, যারা সোয়েটার, যারা শার্ট প্যান্ট, আমি জানি না নাম।